শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা থেকেই ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজছে 6:45। আর সকালবেলা আজকে করে কলে জল এসছে দেরি করে। আমার সিঁদুরটা গোটাই লেপে গেছে, মুখে ফেস ওয়াশ দেওয়া হয়নি এখনও। সকালবেলা ঘুম থেকে উঠেই এখন জল টল ভরে নিয়েছি, নিয়ে এখন কাচলাম কতগুলো জামা কাপড়, কেচে যে ছাদে মিললাম, মিলে পায়রা ছাদে এলেই জানো তো পায়রা আসে, পায়রাকে খেতে দিলাম, দিয়ে এই এখন নিচে যাচ্ছি। চলো নিচে গিয়ে সমস্ত কাজ ফাজ সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালোই লাগবে। চলো আজকে ওয়েদারটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো সুন্দর রোদ উঠেছে আজকে। আর এই যে জামা কাপড়গুলো কেচেছি, মিলে দিলাম, অল্প, বেশি কিছু কাচিনি, অল্পই জামা কাপড় কেচেছি। যে ছাদ, ওই ছাদে পায়রাগুলো বসে আছে দেখো। আর চাল দিয়েছি, এখন আসছে না ভয়ে। চলো পালাই। দেখো পায়রারা চলে এসছে সব, যে একটু আড়াল হয়ে গেছি তখন সঙ্গে সঙ্গে চলে এসছে পায়রাগুলো।
চা বসিয়ে দিয়েছি, লিকার চা। লিকার চায়ের মধ্যে দিয়েছি তেজপাতা আর আদা। এই দিয়ে আজকে লিকার চা খাওয়া হবে। চলো খেয়ে নিই, চা খেয়ে আসছি।
দেখিনি, এই তো বাঘের মাছ।
না না, এগুলো লে না, গন্ধ ছাড়বে ফালতু।
গন্ধ সব দীঘার চিংড়ি, সমুদ্রের চিংড়ি।
না না, তুমি রাখো।
গন্ধ সব গন্ধ সমান দেখিনি একটু। আপনি ফোঁটা গন্ধ নেই, আপনি বলছেন গন্ধ ছাড়বে।
না না,
এ তুমি বিড়ি খাচ্ছ কেন? কি গন্ধ ছাড়ছে?
এই বিড়ি খাও না এখানে, গন্ধ লাগবে বিড়ি। বিড়ি ভাবছে সস্তা, একটা বিড়ির দাম 1 টাকা জানেন? শেষ জিনিস দেবো এক নম্বর। দেন গন্ধ
রুই মাছ কত?
বেশি নিও না, তাহলে
পোনা মাছ দিচ্ছে তো 200 180 করে দিচ্ছে, আমার নয় ওরই আছে।
বাবারে।
80 করে সামনে দিল।
ও যাকে দাও গে দাও, আমার মিরিক মাছ দরকার নেই বাবা।
মিষ্টি মাছ প্রচুর।
না।
চা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এই যে মাছ কিনতে চলে এসেছি। আর ঘরের দরজার সামনেই মাছওয়ালা আসে। আর আজকে রোদটা বেরিয়েছে, দেখো খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর এই দুরকম মাছ নিয়ে নিচ্ছি। আর মাছওয়ালা পাল্লাতে ওজন করি না, আমার ঘরে রয়েছে কম্পিউটার পাল্লা, কম্পিউটার পাল্লাতেই মাছ নিচ্ছি। আর জোর করে করে আমি বলছি কম মাছ নেবো, আর ও জোর করে করেই বেশি করে মাছ দিয়ে দিচ্ছে। চলো মাছটা নিয়ে নিই, নিয়ে ওপরে গিয়ে মাথায় হেনা করব। হেনাটা গুলেও নিয়েছি। আর হেনার মধ্যে দিয়েছি একটু মধু, লেবু আর দিয়ে হেনা গুলে নিয়েছি। আর এই যে এইখানে মিক্সির বাটিগুলো রেখেছি, মিক্সির বাটিগুলো আমার খারাপ হয়ে গেছে, ওই জন্য আমার বরকে দেখাচ্ছি যে এগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে একটু সারিয়ে আনবে। আর এই যে মিনি চলে এসছে, মিনিকে বিস্কুট দুধ তো দিতেই হবে সকালবেলা, ওই জন্যে দুধটা গরম করে নিয়ে এসেছি। আর আমার বর এই যে বিস্কুটটা ভেঙে দিচ্ছে মিনিকে খাওয়ার জন্যে। চলো মিনিকে দিয়ে দিই, দিয়ে তারপরে বাদ বাকি হেনাটা করে নেব।
চলো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হাঁড়িতে ফুটিয়ে রেখেছি ভাত, এখনো ভাতটা সম্পূর্ণ হয়নি। আর এখানে মাছ ভাজা হচ্ছে। আর এখানে মাছের তেল দিয়ে, একটুখানি মাছের তেল আছে, সেইটা দিয়ে আলু বেগুন সব দিয়ে একটু ভাজা করব। কুমড়ো আলু আছে, বেগুন আছে, বা একটু বাঁধাকপি সব দিয়ে একটু মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি বলো ভাজাই বলো করব। আর এখানে অল্প সজনে ফুল আছে, আমারই গাছের সজনে ফুল, সেটা তুলে নিয়েছি, নিয়ে এটা বড়া করব। আর এইখানেও হবে মানকচু দিয়ে বড়া, তার জন্য এখানে সর্ষে পেঁয়াজ কাঁচাল সব কিছু নিয়ে নিয়েছি, নারকেলও নিয়ে নিয়েছি, সব বাটা করব একসঙ্গে, বেটে বড়া তৈরি করব। চলো এখন থেকে রান্না শুরু করে দিয়েছি, চলো দেখতে থাকো। এই যে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চলো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে হাঁড়িতে তো আছে ভাত, এই ভাতগুলো ফ্যান ঝরাতে গিয়ে পড়ে গেছে, এই মিনিকে দিয়ে দেবো। আর হাঁড়িতে ভাত আছে। আর এইখানে করেছি ওই যে পেঁয়াজ শাক দিয়ে, পেঁয়াজ কলি, কুমড়ো, বেগুন, আলু, মাছের তেল দিয়ে একটা তরকারি। আর এখানে অল্প সজনে ফুল তো তোমাদেরকে দেখালাম, সজনে ফুলের 4টে বড়া হয়েছে। আর এইখানে হয়েছে ওলকপি, এই মানকচুর বড়া, নারকেল দিয়ে দিয়ে তৈরি করেছি। আর এইখানে একটু কাঁচা মানকচু বেটে রেখেছি সর্ষে বাটা দিয়ে, এটা খাবো।
আর এই হচ্ছে মাছের ঝাল 3 পিস। এই হচ্ছে আমাদের আজকে মেনু। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার বিকেলবেলা আসছি।
শুভ সন্ধ্যা। আমি সন্ধে দিয়ে নিয়েছি, এখনও সন্ধে হয়নি, এখন ঘড়িতে বাজছে 5:30। এখন রেডি হয়ে নিয়েছি, একটু দেখতেই পাচ্ছ। এক বান্ধবীর বাড়ি যাচ্ছি, ওখানে টি পার্টি আছে, সবাই 4-5টা বান্ধবী মিলে। চলো ওখানে গিয়ে যতটা পারবো শেয়ার করবো। আর সকালবেলা থেকে তো ব্লগটা শুরু করেছি, আর সন্ধে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কিছু করিনি, একটু রেস্ট নিলাম, নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। একটু সন্ধেটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, দিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি। চলো ওখানে গিয়ে যতটা পারবো শেয়ার করবো।
আমরা এই যে সবাই চলে এসেছি, আর সেইখানে সবাই মিলে বসে গল্প করছি। চলো এখন গল্প করে নিই, এরপরে চা নিয়ে আসবে, চা খাবো সবাই মিলে।
আর ওই যে জুবলি টিম্বারটা ছিল না, এখন এম বাজার হয়েছে, ওই জুবলি টিম্বারটা আমাদের
হ্যাঁ, আপনাদের ছিল, জানি তো। না আদা খেতে
চাটাও তুলবে।
প্যাকেটে দুধের চাটা ভালো লাগে।
হ্যাঁ, প্যাকেটে দুধের চা।
ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছো?
দারুণ লাগে,
বলে শুধু মুড়ি খায়।
মেখে নিয়ে ওকে এক গাল দিয়ে দেবে। মাখবে তো?
হ্যাঁ। না খাবেনি, খেয়ে খাইনি মুড়ি। না মুড়ি খাই।
প্রিয়।
আমি এই যে লুচি টুচি হলে, লুচি টুচি হলে আমি খাবে, আমি ঘুগনি দিয়ে মুড়িটা খাই।
কোনোদিন কুমড়ো তরকারি হলো, আচ্ছা, তোমরা কি পরোটা করবে?
মুড়িটা খেতে ভালো লাগে। দিয়ে মুড়ি, মুড়ি সেও দিয়ে, সেও ভাজা।
মুড়ি করবে, এগুলো ভিডিও কি করছিস?
হ্যাঁ
না করো, আমার
টেবিলে রাখবি সবাইকে একসাথে।
না, তুমি এখান থেকে রান্না করতে করতে একবারে পুরো রাস্তা দেখতে যাও।
হ্যাঁ, রাস্তা কই?
ওইটা
এটা পুরো মাঠ ফাঁকা।
কি সব করছি বাবা রে। এই আমরা রাত্রে খাবো না?
না না, রাতে খাবি না।
রান্না করতে করতে তো বেশ বাতাস, আর কিছু খেতে হবে না।
রান্নাঘরটা দারুণ সুন্দর।
চল চল চল।
এইটা ডিনার হয়ে গেল আমাদের।
না, মিতালি দিকে দিইনি, মিতালি বলে নিয়ে যাবে। চলে যাবো, চলে যাবো, উঠে যা। উঠে বস।
দই বড়াটা ইয়ে করে দিই, দই বড়াটা ইয়ে করে দিই।
দই বড়াটা আমি নিয়ে আসছি।
এ তুমি খাবে না? আমরা খাচ্ছি, তুমি খাবে না?
আমিও নিয়ে আসছি তুমি
আমার সঙ্গে।
সবাইকে
ওই পড়ে যাচ্ছে মনে হয় সারা।
খুব খাটে বেবি, খুব। আমার আনন্দ লাগে তোমাদেরকে খাওয়াচ্ছি, আমার আনন্দ নাই বলো তো তুমি।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেল, এবারে চললাম আমরা বাড়ি। এই সবাই দাঁড়ানে একটা ফটো তুলি।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আর আমাদেরকে বলেছিল টি পার্টি বলে আমরা সবাই তো এসেছি, এসে এখানে আমাদেরকে একবারে রাত্রিরে ডিনার করেই পাঠালো। আর আমরা খুব সারা সন্ধ্যেটাই খুব মজা করলাম। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি।
বলে দিচ্ছি, আজকে মনে করা হলো দই বড়া খাওয়ানো হয়নি।
খাওয়া হয়েছে।
<laughs>